এ দুনিয়ার মুসলমান, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আগামী দিন মরবো এমন কোন গ্যারান্টি নেই, সকাল পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি নেই। এই জান্নাতের বাগানে আসতে পেরে আমরা খুশি। বান্দা যখন জান্নাতের বাগানে রওনা দিয়েছে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি গুনাহ মাফ হয়ে গেছে? সগীরা গুনাহ মাফ। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, জীবনে যত সগীরা গুনাহগুলো করেছিলেন, ছোট্ট ছোট্ট গুনাহ যারা করেছিলাম, সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিছে। আমরা তো শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। এখন যদি নামাজের কথা বলি অনেকেই কষ্ট পাবে রে মুসলমান। নামাজের প্রতি গুরুত্ব আমাদের কম, নামাজের প্রতি যত্ন আমাদের কম। এক নম্বরে নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ ধরে, কাফের নামাজ ছেড়ে দেয়। আজকে ওয়াজ নসিহত এত হয়, মুসল্লির অভাব, মসজিদে মুসল্লি পাওয়া যায় না। শীতের মৌসুমে তো এক ইমাম আর মুয়াজ্জিন ব্যতীত অনেক মানুষ অনেক মসজিদেই পাওয়াই যায় না। ও যুবক ভাইরা শুনে নাও, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারী চেহারা দেখা কবিরা গুনাহ গো, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ। এই গুনাহগুলো যদি মাফের দরকার হয়, আল্লামা কুরবি রহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শুনে নাও, এত গুনাহ করছো, এই গুনার কথা মনে করিয়া বান্দা যখন জান্নাতের বাগান খানা আঁকড়ে ধরিয়া খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, বান্দা যখন কবরের ভয়, জাহান্নামের ভয় যার অন্তরে ঢুকছে গো, এই দুনিয়ার মধ্যে বান্দা যখন জীবনের শেষ চিন্তা করিয়া খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মাহফিলে আসলে লাভ না লস? জোরে বলেন লাভ না লস? ও যুবক, শুধু শুধু ঘুরে বেড়াইতেছ গো, বুড়া হয়ে মরবে এমন কোন গ্যারান্টি দিতে পারবা না। ও যুবক, কত যুবক বিদেশে যাইয়া কফিনে হইয়া গতকালকেও দেখলাম সিলেটে 21 জন লাশ গতকালকে মুসলমান বাংলাদেশের জমিনে নামছে। তার এয়ারপোর্টে, সিলেট এয়ারপোর্টে প্রায় 15টার উপরে লাশ নামছে রে মুসলমান। বিদেশ থেকে কফিন হয়ে লাশগুলো আমাদের জমিনের মধ্যে আসছে। এ মুসলমান কত আশা করে বিদেশে গেছেন, কিন্তু আপনি দুনিয়ার মধ্যে থেকে আল্লাহ বিদায় করে দিছে, বিমানে মরা লাশগুলো চলে আসতেছে। মুসলমান শুনে নাও, কত রাস্তায় দুর্ঘটনা ঘটে, ঘুমের মধ্যে মানুষ মারা যায়, খাবার খাইতে যে মারা যায়, নামাজগত অবস্থায় মারা যায়। এই জন্য আমাকে সদা সর্বদাই মরণের জন্য প্রস্তুতি থাকা লাগবে। চোখের পানি ছেড়ে কান্দার বলবে, আল্লাহ যখনই মরণ দাও ইমানের হালাতে দিয়ে দিও, কালেমা পড়তে পড়তে যদি মরতে পারি গো আমার আল্লাহ। এই জন্য যুবক ভাইদের বলবো, এখনো সময় আছে, জান্নাতের বাগান খানা করে ধরো, জোরে জোরে বলো আল্লাহু আকবার। নিয়ত করে রওনা দিয়েছেন, প্রতিটা কদমে কদমে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিয়েছে। শুধু সগীরা গুনাহ করি নাই, বড় বড় গুনাহ করছে। কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। কিসের দরজা খোলা? জোরে বলেন, কিসের দরজা খোলা? তওবার দরজা খোলা। এ আমার ভাইয়েরা, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা রাতের বেলা, একটা দিনের বেলা। রাত দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করো নাই, রাত শুরু করেছো, এখনো পর্যন্ত মৃত্যুবরণ করো নাই। শেষ পর্যন্ত রাত শেষ করতে পারবা কেউ বলতে পারি না। কারণ এই জন্য যদি রাতের মধ্যে মৃত্যু হয়, যেন তওবাকারীর কাতারে নামটা লেখাইতে পারি। সবাই তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। মারহাবা। যুবকেরা ভরে গেছে, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন, আমিন বলেন। মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা আমার রাসূল কি ধন এ জগতে বান্ধব আমরা চিনলাম না, আমার রাসূল কি ধন এ জগতে বান্ধব আমরা চিনলাম না। দয়াল নবী মায়ার নবী আমার জানের জান, আপনি বিনে কঠিন দিনে কে বাঁচাবে মান। আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। বলেন আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। লা ইলাহা, জোরে জোরে বলেন লা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ। এই দুনিয়ার মুসলমান শুই না লাও গো, কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। এটা আমার নবীর কালেমা শুধু নয়, আদম থেকে শুরু করে সমস্ত নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান শুনে নাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমি কইতে পারি এই কালেমা নতুন না? নতুন নয়, কারণ এই পর্যন্ত লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। সব আদম নবী বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ঈসা রুহুল্লাহ বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুসলমান ইব্রাহিম খলিলুল্লাহ বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুসা কালিমুল্লাহ বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার নবীও বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর আল্লাহ পার একমাত্র ঠিকানা হলো নবীগণ। আর আমার নবী বলছে আল্লাহ পার ঠিকানা উম্মতিরা শুনে নাও, আল্লাহ পাক ঠিকানা হলো আমি নবী রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহু আকবার। এই জন্য নবী বলতেছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা গো আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলা যাবে না মারহাবা? ও যুবক, দিলের কান্ডা লাগা শুনে নাও, আমার নবী বলে উম্মতিরা গো, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত সব জায়গায় আমার নবী। রাষ্ট্র চালাইবা আমার নবী, রাজনীতি করবা আমার নবী, ব্যবসা করবা আমার নবী, কৃষি কাজ করবা আমার নবী, নামাজ পড়াইবা আমার নবী, মুসল্লি হবা আমার নবী। এ দুনিয়ার মানুষ শুনে নাও, সব জায়গা নবীজি আছেন। আল্লাহ বলেন হাবিব রে, আপনাকে এত মর্যাদা দুনিয়ার মধ্যে আমি দান করেছি। এই জন্য নবীজি নিজেই বলছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ আমি আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, উম্মতেরা যেমনি সংসার ধর্ম করে আমিও এমনি করেছি। এই জন্য আমার দেশের কিছু মানুষ কয় নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত গো। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষদের। বলেন ঠিক কিনা? আমি মাঝে মাঝেই বলি, মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়। মক্কা মদিনায় যাইয়া হাজিরা ধুলাবালি লাগায়, গুনাহ মাফের জন্য লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মারে মুসলমান। ওই মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়। মদিনার পাথরে চুমা দিলে জীবনের গুনাহ ঝরে যায়। আর বাংলাদেশে সিলেটের যত সুন্দর পাথর থাক না কেন, এই পাথরের মধ্যে চুমা দিলে প্রস্রাবের গন্ধ পাওয়া যায়। ঠিক কি না? জাফলং এ যান, কত সুন্দর পাথর, ছাতকে যান পাথর আছে, এই পাথরের মধ্যে চুমা দিতে গেলে গন্ধ পায়, বর্ষা গন্ধ, প্রস্রাবের গন্ধ। আর রাসূলুল্লাহ কদমের ছোঁয়ায় মদিনার পাথরের মধ্যে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই বাগানের দাম এত বড়, যুবক শোনো গো, দিলের কান্দা লাগা শোনো। রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান।
আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। এ বাগান শোনা না, এই বাগানের বড় দাম। রিয়াজুল জান্নাহ বেহেশত আগে হলো জান্নাত, তারপর হলো বাগান। আম গাছ, জাম গাছ, এই দুনিয়ার মধ্যে যত ফলের গুণে গাছের পরিচয়। আগে ফলের নাম কয় আখা কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, কদবেল গাছ, পেয়ারা গাছ। আগে ফলের নাম কয়, তারপরে গাছের পরিচয় হয়। আজকে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, আগে হলো বেহেশত, তারপর হলো বাগান। আর বেহেশতের বাগানে এক ঝাঁক যুবকেরা বসেছে। আল্লাহ, এই যুবকদের তুমি জান্নাতি করে দিও। মুরব্বীরা বসেছে, তাদেরকেও তুমি ক্ষমা করে দিও। তুমি তো প্রস্তুতি করে রাখছো, একটা নয় দুটি না। আল্লাহ বলো, আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম একটা জান্নাত। এ যুবক, শুভ সংবাদ আল্লাহ জানায়, মুমিন মুত্তাকিন আল্লাহ ওয়ালাদের জন্য প্রস্তুতি আছে ভালো জায়গা। আহা, গানের প্যান্ডেল হলে মানুষ সেখানে লোক ধরে না। সব যুবক আজকে ব্যতিক্রম, যুবক ভাইয়েরা জান্নাতের বাগানে ছুটে আসছে। রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান। জোরে বলুন আমিন আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না, মদিনা। এই আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আরো যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই শতকবাসীর সালাম খানি, শতকবাসীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, বলো পৌঁছাই দিও। I Medina যাইতে পারলাম না, মদিনা। একটু আগে আগে বসেন, সবাই একটু আগে আগে বসেন, লোকজন ধরছেন, একটু আগে আসেন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার পুবাল হাওয়া পশ্চিমে কই রাস এই গরিব দুঃখীর সালাম খানি, সোনামগঞ্জবাসীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, মদিনা। মারহাবা। মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এই দুনিয়ার মুসলমান, বেলাল ইবনে রাবাহ। আল্লাহু আকবার। বেলাল শুধু ইসলাম ধর্ম কবুল করার কারণে যত কষ্ট হয়েছে রে মুসলমান, এই রকম অসংখ্য সাহাবীরা কালেমা পড়ার কারণে, আল্লাহকে সাক্ষী দেওয়ার কারণে কত যন্ত্রণা, কত কষ্ট সহ্য করেছে রে মুসলমান। আর এই কালেমার দাওয়াত দিতে যায় রাহমাতাল লিল আলামিন, আমার নবীর দেহ থেকে কত রক্ত ঝরাইছে রে মুসলমান। নবীজি মক্কা থেকে মদিনায় যায় রে, মক্কার ছোট ছোট মাসুম বাচ্চারা নবীকে আঘাত করে রে। রহমাতুল লিল আলামিনের অপরাধ কি? নবী কয় লা ইলাহা নাই কোন ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। আল্লাহ পাকের প্রেরিত রাসূল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে আমার নবীর পাগল বানাইয়া ছোট ছোট মাসুম বাচ্চারা পর্যন্ত রাসূলের গায়ে পাথর ছুঁড়ে মারছে, নবীর রক্তে রঞ্জিত হয়েছে, লাল হয়ে গেছে জুতা মোবারক। রহমাতুল লিল আলামিন শুধু দাওয়াত দিছে, কালেমার অপরাধ কি? বলেছে দুনিয়ার মানুষ আল্লাহ এক। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ নবী দাওয়াত দিবেন, আল্লাহ বলেন আমার নবী ডাক দিয়ে কয় শোনো মানুষ, আমার আল্লাহ জানিয়ে দিছে আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। আজকে যারা চন্দ্র পূজা করো, যারা প্রতিমা পূজা করো, যারা দেবতা পূজা করো, আরে আমার নবীর অপরাধ কি ছিল শুই না নাও। নবী তাদেরকে জানায়া দিছে আমার আল্লাহ জানাইতে বলেছে আমার আল্লাহ। আল্লাহ ডাক দে কয় হাবিব, ওদের জানা তো আমি আল্লাহ এক। এই পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং আজকে প্রতিমা যারা পূজা করে আল্লাহর সঙ্গে শরীক করা হয়, দেবতা যারা পূজা করে আল্লাহর সঙ্গে শরীক করা হয়, যাতে শরীক না করতে পারে একমাত্র পূজা যেন আমারে করে। ধরে বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন। মুসলমান আমরা আস্তে আস্তে আলোচনায় যাই। আল্লাহ নবী ডাক দে আল্লাহ পাক একমাত্র ঠিকানা আমি নবী রহমাতুল লিল আলামিন। নবীকে কত পাথর মেরেছে, নবী পাথরের আঘাত খাইয়া জমিনের মধ্যে মুসলমান পড়ে গেছে। রহমাতুল লিল আলামিন ডাক দে বলে মক্কার ছেলেরা রে, তোরা আমারে মারিস না, মদিনার ছেলেরা মারিস না রে, মেরে যদি শান্তি পাস, আনন্দ পাস, নবীজি বলছে তোরা ছোট ছোট পাথরগুলো আমার গায়ের মধ্যে মার, বড়গুলো মারলে ক্ষত হয়ে যাবে, নবী ব্যথা পায়, গা থেকে রক্ত ঝরে।
মেরে যদি শান্তি পাস, আনন্দ পাস, নবীজি বলছে তোরা ছোট ছোট পাথরগুলো আমার গায়ের মধ্যে মার, বড়গুলো মারলে হয়ে যাবে, নবী ব্যথা গা থেকে রক্ত ঝরে।
আর এইরকম ঝাঁকে ঝাঁকে বালকেরা রাসূলের গায়ে পাথর ছুঁড়ে মারছে।
আর এই বালকেরা রাসূলের গায়ে পাথর ছুঁড়ে মারছে।
নবী আমার কাঁদছে, আল্লাহ আল্লাহ আমার অপরাধ শুধু কালেমার দাওয়াত দিয়া।
নবী আমার কাঁদছে,
জোরে বলো আল্লাহু আকবার। রাসূলের আঘাত করে এত মজা পাইছে তারা, নবীকে পাথর মারছে, নবীজি কাঁদছে, মা নাই বাবা নাই, এতিম নবী।
করে এত মজা পাইছে তারা, নবীকে পাথর মারছে, নবীজি কাঁদছে, মা নাই বাবা নাই, এতিম নবী।
পাথরগুলো খেয়ে নবীজি বলছে, ও ছেলেরা তোরা মারিস না মারে, আমি পাগল না।
পাথরগুলো খেয়ে নবীজি বলছে, ছেলেরা তোরা মারিস না মারে, পাগল না।
আরে নবীরে পাগল বানায় দিছে, এই মুনাফিকেরা পাগল বানায় দিছে।
পাগল বানায়
রাসূলুল্লাহ কাঁদতেছে পাথরের আঘাত খেয়ে।
রাসূলুল্লাহ কাঁদতেছে পাথরের আঘাত খেয়ে।
যুবকেরা, এই ছোট মাসুম বাচ্চাগুলো, এরা এই ছোট ছোট বালকেরা আনন্দ পাচ্ছে নবীজিকে মেরে, পাগলকে মেরে আনন্দ পাচ্ছে।
যুবকেরা, এই ছোট মাসুম বাচ্চাগুলো, এরা ছোট ছোট বালকেরা আনন্দ পাচ্ছে, পাগলকে মেরে আনন্দ পাচ্ছে।
আমার নবী বলছে তোরা মারিস না, তোমাকে মেরে আনন্দ পাচ্ছি।
তোরা মারিস না, তোমাকে মেরে আনন্দ পাচ্ছি।
যদি আনন্দ যদি পাস তাহলে মা তবে ছোট পাথরগুলো মার, আমি সহ্য করতে পারি না।
তাহলে মা আমি সহ্য করতে পারি।
প্রমাণ আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি কোনো দিন বসন্ত হয়েছিল?
প্রমাণ আম্মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি কোনো বসন্ত হয়েছিল?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার নবী বলেন, না রে আয়েশা, তুমি জানো না তোমার হাবিবের গায়ে পৃথিবীর কোনো মশা মাছি লাগতে পারে না।
আমার নবী বলেন, না রে আয়েশা, তুমি জানো না তোমার হাবিবের গায়ে পৃথিবীর কোনো মশা মাছি লাগতে পারে না।
এত দাম আমার নবী, এত মর্যাদা আমার নবী, পৃথিবীর কোনো মশা মাছি গায়ে লাগতে পারে না।
এত দাম আমার নবী, নবী, পৃথিবীর কোনো মশা মাছি গায়ে লাগতে পারে না।
বলে, ইয়া রাসূলুল্লাহ, কিসের দাগ? তাহলে কোনো বসন্ত যদি না হয় কিসের দাগ?
কিসের দাগ? তাহলে যদি না হয় কিসের দাগে?
বলে আয়েশা রে, এগুলো আমার ইসলাম প্রচারের দাগ।
বলে আয়েশা, এগুলো আমার ইসলাম প্রচারের দাগ, দাওয়াত,
আমি নবী কালেমার দাওয়াত দিছি, আর এই পাথরের আঘাত খেয়ে খেয়ে আমার দেহ মোবারক ক্ষত বিক্ষত হয়ে গেছে।
খেয়ে
আল্লাহু আকবার। নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা হাত উঠাই দিছে, আল্লাহ আমার স্বামীকে যারা পাথর মেরেছে তাদেরকে তুমি হালাক করে দাও।
নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা হাত উঠাই দিয়েছে, আল্লাহ আমার স্বামীকে যারা পাথর মেরেছে তাদেরকে হাতটা কেটে দিয়েছে।
রাসূলুল্লাহ হাতটা কেটে দিয়েছে, নবীজি হাতটা চেপে দিচ্ছে, আয়েশা রে, ওদের জন্য বরদোয়া করো না, ওদের জন্য বরদোয়া করলে আমি দিনের দাওয়াত দিব কাদেরে, ওদের জন্য দাওয়াত দিব কাদেরে আমি, ওদের বরদোয়া করো না।
নবীজি হাতটা চেপে দিয়েছে, আয়েশা ওদের জন্য বরদোয়া করো না, ওদের জন্য বরদোয়া করলে আমি দিনের দাওয়াত দিব কাদেরে, করো না।
আমার ভাইরা, রাসূলুল্লাহ এইবার দাগ সারার জন্য দোয়া করতেছেন।
আমার ভাইরা, রাসূলুল্লাহ ডাক সারার জন্য দোয়া করতেছেন।
আম্মা জান বলছে, আয়েশা হাত নামি, বিবিগণ হাত নামিয়ে ফেলো, কারণ এই এক একটা দাগ দেখায়া হাসরের ময়দানে আমি আমার উম্মতদের পার করবো।
আম্মা জান হাত হাত নামিয়ে ফেলো, কারণ দাগ দেখায়া ময়দানে আমি আমার
জোরে বলো আল্লাহু আকবার। সেই নবীর উম্মাত হইয়া আজকে আমার রাসূলকে আজ কয়েকটা দিন দেখতেছি উলামা একরাম যেভাবে আমার রাসূলকে নিয়ে কটাক্ষ করে কথা বলে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে কথা বলতেছে, আমার নবীকে মানে যেটা মানে আমার মুখে আসে না ভাষাগুলো, আর কয়েকদিন শোনা পরে কলিজার ভিতরে এমন ভাবে ধরছে।
আজকে আমার আজ কয়েকটা যেভাবে আমার রসুলকে নিয়ে কথা বলে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে কথা বলতেছে, আমার নবীকে মানে যেটা মানে আমার মুখে আসে না ভাষাগুলো, আর কয়েকদিন শোনা পরে কলিজার ভিতরে এমন ভাবে ধরছে।
নবী বলতেছেন, আমি ইন্তেকাল নিছি উম্মতের জন্য, ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটা উম্মতের জন্য।
আমি উম্মতের জন্য।
এ মুনাফিকেরা, তোরা কেমনে সহ্য করিস?
মুনাফিকেরা, তোরা কেমনে সহ্য করিস?
আমার বুকের ভিতরে যন্ত্রণা বেড়ে গেছে।
আমার বুকের ভিতরে যন্ত্রণা বেড়ে গেছে।
নবীজি বলতেছেন, আমার ইন্তেকালটা উম্মতের জন্য। কারণ উম্মতিদের যখন কোন উম্মত ভালো কর্ম করে, আমি নবী তার জন্য আল্লাহর দরবারে প্রশংসা করি।
যখন কোন উম্মত ভালো কর্ম করে, আমি নবী তার জন্য আল্লাহর দরবারে প্রশংসা করি।
যখন কোনো ভুল করে, কোনো গুনাহ করে, আমি নবী তাদের জন্য ইস্তিগফার করি, ক্ষমা চাই।
যখন ভুল করে, কোনো গুনাহ করে, আমি নবী তাদের জন্য
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন।
সেই নবীর যারা আঘাত, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা,
নবীর আঘাত।
বেলাল ইবনে রাবাহ, বেলালের বাবার নাম হলো রাবাহ। ছোট্টবেলা থেকে অ্যারিস্টটল সক্রেটিস বই লিখে বলেন, তাই সেল নিজেকে নিজে চিনতে হবে, নিজের নফসকে চিনতে হবে, কলব সালিম আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। আর আমরা উলামায়ে কেরাম শুধু অন্যের দোষ খুঁজে বেড়াই। নবীজি বলছেন, কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষগুলো তারা এমন অবস্থা হবে, তারা হাজী হবে, মাওলানা হবে, আলেম হবে, আলেম হওয়ার পরও তারা আমল শূন্য উঠবে। নবীজি বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণটা কি? মানুষগুলো এত ইবাদতের পরও কেন তারা আমল শূন্য ঘটবে? আল্লাহর নবী ডাকতে বলে, বিবিগণ তোমরা শোনো, ওই সমস্ত মানুষ মানুষের বিরোধিতা করত, সমালোচনা করত, ওই মানুষগুলো সামনে দাঁড়ায় যাবে, তারা বলবে আমার নামে তুমি মিথ্যে তহমত দিয়েছিলে, আরে আমার নবীর নামে কত মিথ্যে তহমত দাও তোমরা, বেরাকো আমাদের নামে দিল তো যে মেনে নিতে পারতাম, কিন্তু রাসূলের নামে তোমরা মিথ্যে তহমত দাও। মুসলমান শুনে নাও, আমার নবী বলেন ওই সমস্ত মানুষগুলোর আমলনামা থেকে আমলগুলো কেটে যাবে, আর যার বিরোধিতা করেছে তার আমলনামা তার আমলনামায় চলে যাবে, আর ওই ব্যক্তি সারা জীবন গোলামি করার পর আমল শূন্য হয়ে জাহান্নামে চলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলছে, আমি জাহান্নামে গিয়ে দুইটা জিনিস দেখে আমি কান্নাকাটি করেছি। একটা হলো দেখলাম একদল মানুষ খুব বুজুর্গ, খুব আমল করেছে, অনেক আমল করত, কিন্তু তার দোষ ছিল খালি পরনিন্দা করত। খালি মাহফিল, আমাদের বক্তারা আছে, মাহফিল পাইলে, মাইক পাইলে আইয়া খালি কার বিরুদ্ধে খালি বিরোধিতা করবে, খালি সমালোচনা। এখন ওয়াজের ময়দান নাই, ওয়াজের ময়দান হলো গিবাতের ময়দান, রাজনীতি ময়দান। ওয়াজে গেলে কারে কিনা কত গালি দিতে পারবে আর কোন নেতার গালি দেওয়া যাবে, ভাইরাল হওয়ার চিন্তা। জোরে বলেন ঠিক কি না? বাবা বড় কষ্ট হয়। রাসূল বললেন, আমি দেখলাম ওই সমস্ত মানুষ আমল শূন্য, ওদের চারিপাশে মানুষ ঘিরে আছে, তারা বলতেছে এই মৌলানা সাহেব এদিকে আসুন, আমার বিরোধিতা করেছিল, এইটা বলছিলে মিথ্যা কথা, এটা তো মিথ্যা বলেছিল। উনি বলবে আমাকে মাফ করে দাও, মাফ হবে না, ওনার আমল নামা থেকে আমলগুলো কেটে কেটে ওনার আমল নামায় চলে যাবে। এই মানুষগুলো আমল শূন্য হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। আজকে আমি দেখতেছি আমার দৃষ্টিতে বাংলাদেশে অসংখ্য মানুষ, অসংখ্য আলেম ওলামা এই কাতারে পড়ে যাবে। কারণ হলো শুধু পরনিন্দা, পরনিন্দা, চগলখড়ি, পরনিন্দা, খালি গীবত, এই যে শুরু হয়ে গেছে যেটা, এটা থেকে আমাদের বিরোধী থাকার দরকার আছে কিনা? দুই নাম্বার নবী বলেন, কোথায় ওয়াজ যায় মনে রাখবেন বলেন, যেহেতু আমার গতিতে আমি আলোচনা করতে পারবো না, আপনারা একটা সাবজেক্ট দিয়েছেন ওদিকে যাওয়া লাগবে। আমার গতিতে গেলে অনেক যুবকদের আলোচনা ছিল, বাবারা আমার সময় আমি দিতে পারবো না তত, তবে একটা কথা বলে যাই। রাসূল বললেন, আর একটা দল দেখলাম, তাদের জাহান্নামের মধ্যে আগুনের একটা নদী আছে, এই নদীর মধ্যে তারা সাঁতার কাটবে, আবার তারা কেউ কেউ ভাসতে ভাসতে অনেক কষ্ট করে কুল পাবে, আবার মালিক ফেরেশতারা সামসারা তারা আবার তাদের ঘাড় ধাক্কা দিয়ে আগুনের নদীর মধ্যে ফেলে দিবে। আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের অপরাধটা কি বলেন? এরা কিসের জন্য এত ভয়াবহ অবস্থার মধ্যে থাকবে? আর তো একদিন নয়, দুদিন, আবাদান আবাদান চিরস্থায়ী ভাবে থাকবে। ও মুসলমান, শুনে নাও, ওই ওরা কুল পাবে। নবীজি বললেন, মাঝে মাঝে ওই দুটি মানুষগুলো, ওই মানুষগুলো কারা শোনো, ওই মানুষগুলো দুনিয়ার মধ্যে এরা হলো সুদখোর আর ঘুষখোর। হয়তো ছাতকের মানুষগুলো ভালো, সুনামগঞ্জের মানুষ ভালো, ঘুষও খায় না, সুদও খায় না। এরে আবার এই ঘুষের টাকা মসজিদে দেয়, দান করে, মাদ্রাসায় দান করে, এর বিনিময়ে উনি কুল পাবে, কিনারা পাবে, কিন্তু আবার তারে ধাক্কা মেরে দুনিয়ার মধ্যে ওই আগুনের নদীর মধ্যে ফেলে দেয়া হবে। এদের জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। এই ঘুষখোরেরা, সুদখোরেরা শোনো, এই সুদখোর, ঘুষখোর, হারামখোরেরা শোন, তোদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে সুন্দর একটা জাহান্নামের মধ্যে আগুনের নদী তৈরি করে রাখছে। এর মধ্যে যদি যাইতে না চাও, আজ থেকে তওবা করে ফিরে আসেন, আর জীবনেও ঘুষ খাবেন না, জীবনেও সুদ খাবেন না। যদি সুদ ঘুষ খান, আল্লাহর রাস্তে ওই জাহান্নামের ওই আগুনের নদী হবে একমাত্র ঠিকানা।
রাসূলুল্লাহ বললেন, ওই সুদখোর ঘুষখোরদের জায়গা হবে আগুনের নদী। আর এরা কুল পাবে। আম্মাজান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওরা কি কূলে উঠতে পারবে না? বলে, হ্যাঁ পারবে, কিছু কিছু পারবে। তারা দুনিয়ার মধ্যে ভালো কাজও শরীক হতো, ভালো কাজও শরীক হতো। এর কারণে ওরা কিনারায় উঠবে, এরকম ধরবে, কুল ধরবে, এটা ভেঙ্গে আবার পড়ে যাবে। আবার মালিক ফেরেশতার ছেলেরা তাদের ধাক্কা মেরে ওর মধ্যে ফেলে দেবে। সুতরাং আমার দেশে এখন ঘুষখোর প্রায় 90%। জোরে কোন ঠিক কিনা? শিক্ষিত সমাজ এখন ঘুষের মধ্যে বেশি। শিক্ষিত ওদেরকে লেখাপড়া শিখাইয়া বড় চাকরি দিছি, অফিসে বইয়া ঘুষ খায়, রাস্তায় দাঁড়ায় ঘুষ খায়। জোরে কোন ঠিক কিনা? কথা কন না কেন? আর সুদখোর বাদ দেওয়া যাচ্ছে না। সুদখোর মানে আমার মনে হয় 90% বাড়িতে ঢুকে গেছে সুদের কারবার। এই যুবক, কি নিয়ে যাবে? আমি মাঝে মাঝে একটা কথা বলি, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও গো, কার জন্য তুমি বাড়াবাড়ি করো, কার জন্য তুমি দুনিয়ার সম্পদ করো?